তো ফাইনালি হল থেকে দেখে এলাম Madam Sengupta বলে সিনেমাটা, যেটা ডাইরেক্ট করছে সায়ন্তন ঘোষাল। কাস্টে আছে Rituparna Sengupta in a lead role. Sayantan তার আগের ছবি রবীন্দ্র কাব্য রহস্য আমি রিভিউ করেছিলাম, আমার সিনেমাটা সেরকম ভালো লাগেনি সেটা আমি বলেছিলাম, এবং কেন সেটাও কিন্তু আমি রিভিউতে বলেছিলাম, চাইলে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। এই সিনেমাটা কেমন হলো? একই ঘরানার সিনেমা, কাব্য সাহিত্য তার সঙ্গে খুন রহস্য, এই দুটোকে মেলানো হচ্ছে। এইবার কতটা ভালোভাবে মেলানো হচ্ছে সেটা নিয়েই এই গোটা সিনেমাটা। এবারের গল্পটা যদি আগে একটু ছোট্ট করে আপনাদেরকে বলে নিই, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং কৌশিক সেন তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ। কোনো একটা কারণে তারা আলাদা হয়ে যাচ্ছে। যখন আলাদা হচ্ছে তখন তাদের মেয়ে খুব ছোট, এখন মেয়ে বড় হয়েছে। মেয়ে আসছে বাবার সঙ্গে দেখা করতে, কারণ মেয়ে থাকে মায়ের সাথে। এবার বাবার সঙ্গে যখন কলকাতায় দেখা করতে আসছে, মেয়ের খুন হয়ে যাচ্ছে এবং সেই সেম প্যাটার্নে শহরে আরো অনেকগুলো খুন হচ্ছে এবং খুনের সঙ্গে সুকুমার রায়ের আবোল তাবোলের একটা সম্পর্ক আছে। কি সেই সম্পর্ক? এবং আমরা যেটা ছোটবেলা থেকে জানি যে আবোল তাবোল খালি হাসির একটা কবিতা বা খালি হাসির জন্য বানানো, বাচ্চাদের জন্য বানানো, যেটাকে আমরা ছোটবেলায় খুব মজা করে পড়তাম, সেটা কি শুধু মজার জন্য বানানো নাকি তার ভেতরে অন্য কোনো জিনিস বলতে চেয়েছেন সুকুমার রায়? এই সবকিছু নিয়ে দেখানো হচ্ছে এই সিনেমাটা। এইবার এর যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, প্রথমে বলি কাস্টিংটা অনেক বড় ছিল, কাস্টিংটা ভালো ছিল এবং তার পারফরমেন্স বেশ ভালো। ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে অনন্যা দি থেকে শুরু করে কৌশিক সেন, রাহুল বোস, খরাজ দা, প্রত্যেকে প্রত্যেকে এখানে কিন্তু খুব ভালো অভিনয় করেছে। পরাণ দা আছে একটা ছোট্ট রোলে। প্রত্যেকে যতজন আছে তাদের মধ্যে কিন্তু কেমিস্ট্রি ভালো ওয়ার্ক করে এবং তাদের পারফরমেন্সও ভালো। এই যে গল্প, সেই গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ভাবে প্রেজেন্ট করা হয়েছে। এখানে যে গল্পটা দেখানো হচ্ছে যে সুকুমারের আবোল তাবোল, তার সঙ্গে খুনের সম্পর্ক, এবং আপনারা যদি আগের সিনেমাটা দেখেন সেটা ওরকমই ধরনের, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বা রবীন্দ্রনাথ ঠাকুরের যেই কাব্য সেটা এবং তার সঙ্গে যে খুন, সেই দুটো জিনিসকে এক করা হয়েছিল এবং সেখানেও মানে এখানেও সেই সেম প্যাটার্নটা ইউজ করা হয়েছে। এখানে যেইভাবে জিনিসটাকে দেখানো হয়েছে সেটা কিন্তু খুব ভালো। এক একটা করে খুন হচ্ছে এবং সেটা আবোল তাবোলের কোন জায়গাটার সাথে খুনের মিল আছে, কোন ক্যারেক্টারটাকে ভেবে খুনগুলো করা হচ্ছে, সেগুলো যেভাবে ডিসক্রাইব করা হয়েছে, এবং আবোল তাবোল কবিতাটা শুধু কি হাসির জন্যই লেখা বা বাচ্চাদের জন্যই লেখা সেটা কিন্তু নয়, এবং সেই জিনিসটাকে যেভাবে ইন ডেপথে গিয়ে আলোচনা করেছে, রিসার্চ করা হয়েছে সেটা নিয়ে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো গল্পটা, গল্পটার যে বেসিক প্লট লাইন সেটা, গল্পটার সঙ্গে খুনটাকে যেভাবে মার্জ করা হয়েছে এবং আবোল তাবোলের ইনার মিনিং কি বলছে সেই জিনিসগুলোকে যেভাবে দেখানো হয়েছে এবং সেই জিনিসগুলোর প্রেজেন্টেশন যেভাবে করা হয়েছে সেটা খুব ভালো। অ্যাটলিস্ট এইটুকু থেকে ভালো লাগলো যে এইবার ডাইরেক্টর এটা বলেনি যে সুকুমার রায়ের আবোল তাবোল পড়েননি মানে আপনি বাঙালিই নন, সেই জিনিসটা অ্যাটলিস্ট করেনি যেটা আগের বার করেছিল রবীন্দ্র কাব্য রহস্যতে। আমি কথা বলেছিলাম সেটা নিয়ে, আপনি ভিডিওটা চালিয়ে গিয়ে দেখতে পারেন। সেই জিনিসটা করেনি, এটা খুব ভালো। এইখানে না ফার্স্ট হাফটা সিনেমার বেশ এঙ্গেজিং, যেহেতু গল্পটা সেখানে আসছে, রিভিল হচ্ছে আস্তে আস্তে করে, একটা একটা করে প্লট রিভিল হচ্ছে, সেই জিনিসটা কিন্তু ভালো। প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখানো হচ্ছে এবং তাদের কি কাজ, প্রত্যেকের ওপর আপনার সন্দেহ যাবে, সেই জিনিসটা কিন্তু ভালো লাগে। কিন্তু এইবার এখান থেকেই না সিনেমার নেগেটিভ দিক শুরু হয়। ফার্স্ট হাফটা যখন শেষ হয়, প্রথম নেগেটিভ দিক হচ্ছে ফার্স্ট হাফের লাস্টে আপনি বুঝতে পারবেন খুনিকে।
তারপরে যে ভুলটা হয়েছে এখানে না, আবোল তাবোলের সঙ্গে যে সম্পর্কটা দেখাচ্ছিল ক্লাইম্যাক্সে গিয়ে সেটা আরো জোরদার হতে পারতো, বাট এখানে সেই জিনিসটা অত জোর মানে জোরদার হয় না। এই যে মার্জটা করা হচ্ছে, এই যে সাহিত্য আবোল তাবোল তার সঙ্গে খুন বা রহস্য, এই যে মার্জিংটা করা হচ্ছে সেটা কিন্তু জোরদার হয় না, কোথাও গিয়ে একটু লুজ লাগে। লাস্টে গিয়ে মনে হয় ক্লাইম্যাক্সে যা ইচ্ছা দেখানো হচ্ছে, ম্যাজিকের মতো জিনিসপত্র হয়ে যাচ্ছে এবং এতক্ষণ ধরে গল্পটা যেটা প্রমিস করছিল সেটা দেখাতে পারছে না। একটা ছেলে খুনগুলো করছে, এবার সে কেন খুনগুলো করছে সেই কারণটা দেখলে আপনার হাসি পাবে। সে কোনো বাচ্চা নয়, যথেষ্ট বড় ছেলে, এবং তাকে ওইভাবে বোঝানো এবং তারপরে সে খুনগুলো করা, সেই জিনিসটা তো হাস্যকর লাগে যে আপনার মনে হবে বাচ্চা থরি এইভাবে গিয়ে সাট সাট খুন করে চলে আসছে, তাকে এইভাবে এইভাবে জিনিসপত্রগুলো বলা হচ্ছে। মানে আমি বলতে অনেক কিছু চাইছি, বলতে পারছি না, রিভিল হয়ে যাবে এই কারণে। তো সেই জিনিসগুলো আপনি দেখে মনে হবে এবার তো প্লটে আসতে হবে, এবার রিভিল করতে হবে, তাই জন্য সব একটা জগা খিচুড়ি লাস্টের দিকে বানিয়ে আপনাকে প্রেজেন্ট করা হচ্ছে, যেখানে কিছু কিছু ক্যারেক্টার ঢুকছে তো ঠিকই, কিন্তু সেই ক্যারেক্টারগুলো মাঝখানে কোথাও উধাও হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না। যেমন পরান্দার ক্যারেক্টারটা কোথাও উধাও হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। শান্তিলালদার ক্যারেক্টারটা আসলো কোথায় চলে গেল বুঝতে পারবেন না। এখানে পুলিশ, পুলিশের কোনো রোল নেই, দেখানো হচ্ছে যে পুলিশের আন্ডারে কেসটা চলছে। ঋতুপর্ণা সেনগুপ্ত পেছন থেকে জিনিসটাকে রিসার্চ করছে বা পেছন থেকে খুনিকে খোঁজার চেষ্টা করছে, কারণ তার মেয়ের খুন হয়েছে, অবভিয়াস থিং সে খুঁজবে। সেই জিনিসটা পেছন দিকে চলছে, কিন্তু এখানে জিনিসটা হয়ে গেছে উল্টো, পুলিশের কোনো কাজ নেই, পুলিশকে দেখানো হচ্ছে না, ঋতুপর্ণা সেনগুপ্ত একাই জিনিসটাকে পুরো কন্ট্রোল করছে, পুরো এগিয়ে নিয়ে যাচ্ছে। পুলিশের সামনে কেউ কিছু বলছে না, বা ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে সবাই সবকিছু বলে দিচ্ছে। এই যে জিনিসগুলো যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ক্যারেক্টার বিল্ড আপ কিছু কিছু জায়গায় আপনার মনে হয় যে এই ক্যারেক্টারগুলো দরকার কি ছিল, যদি আপনি তাদেরকে ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও তাদেরকে ইউজ করতে না পারেন ঠিক করে। লাস্টে গিয়ে গল্পটা যেভাবে ম্যাজিক্যাল পর্যায়ে পৌঁছে যায়, যেভাবে আবল তাবলের সঙ্গে সম্পর্কটা স্ট্যাবলিশ করা হয়েছিল, সেটা লাস্টে গিয়ে সেরকম থাকে না। খুনটা মানে খুনিটা আগে থেকেই প্রেডিক্টেবল হয়ে যায়, সে কেন খুন করেছে, সে মানে কিভাবে খুন করেছে, সবকিছু আপনি আগে থেকে বুঝতে পারছেন। সেই জিনিসটা না লাস্ট অব্দি দেখতে দেখতে সিনেমাটাকে একটা অ্যাভারেজ সিনেমায় পরিণত করে। সিনেমাটার মধ্যে পোটেনশিয়াল ছিল, কারণ এর গল্প ভালো ছিল, পারফরমেন্সেস ভালো ছিল, এখানে যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছে, যেভাবে সাহিত্য এবং খুন বাঙালির দুটো পছন্দের জিনিস, সে দুটোকে এক জায়গায় আনা হয়েছে, জিনিসগুলো ভালো লাগছিল কিন্তু দেখতে। ফার্স্ট হাফটা বেশ এঙ্গেজিং, কিন্তু ফার্স্ট হাফের পরপরই জিনিসটা এত মানে মানে এত নেগেটিভ দিকে চলে যায়, যে এই যে নেগেটিভ দিকগুলো বললাম আমি আপনাদেরকে, সেই জায়গায় চলে যায়, আপনার মনে হয় যে ভাই এরপর আর কি আছে নতুন দেখবার মতো, সবকিছু তো বুঝতে পারছি, দেখতে পারছি, জানতে পারছি। এই ছিল আমার রিভিউ। আমার ঠিকঠাক একটা সিনেমা লেগেছে, অ্যাভারেজ একটা সিনেমা লেগেছে। যারা এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন, যান হলে গিয়ে Madam Sengupta বলে সিনেমাটা দেখে আসতে পারেন। ফ্যামিলিকে নিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো ভালগারিটি, কোনো রকম কোনো মানে ভায়োলেন্স, এরকম প্রচুর ভায়োলেন্স ওরকম কিছু নেই, স্ল্যাং সেরকম নেই, তো চাইলে গিয়ে আপনারা ফ্যামিলিকে নিয়েও দেখে আসতে পারেন। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.